হামরা কুড়িগ্রাম জেলার মানুষ টয়লেটক কই টাট্টি। ছেলে মাইনষক কই চেংড়া। মেয়ে মাইনষক কই চেংড়ি। রাস্তাক কই ঘাডা। বাজারক কই হাট। মহিলা মাইনষক কই বেড়ি ছোয়া। জমিক কই ভুঁই। শিশু বাচ্চাক কই ছোয়া মানুষ। ডিগিক কই পাগার। সকালকাক কই বিয়েনকা। আত্মীয়ক কই সাগাই। প্লেটক কই সাংকি। তুমি কোথায় যাও? তুই কোথায় যাস? আসো ভাত খাই। আয় ভাত খাই। আসো বাজার যাই। আয় হাট যাং। তুমি স্কুলে যাবা না? তুই স্কুল জানোস? তোমার বাবা বাসায় নাই। তোর আব্বা বাড়িত নাই?
এত তাড়াতাড়ি ঘুমাইছো?
এত সকালে নিন আসছিস?